এই দিনে আমরা 36,500 টাকার মতন অক্সিজেনের বিল দিচ্ছি।
বলে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ান, দেখা যাক আল্লাহ কি করেন। হোমিও ওষুধ খাওয়াইলেন, খাওয়ানোর ৩ ঘন্টা পর থেকে তার অক্সিজেন দেওয়া বন্ধ।
দেওয়া বন্ধ হয়েছে,
আজ ৯ দিন চলে অক্সিজেন দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ।
দেওয়া লাগে না।
আচ্ছা কাকা, আপনার আম্মার কি কষ্ট ছিল?
আমার মা প্রথমে স্ট্রোক করে এবং পরবর্তীকালে হাসপাতালে থাকা অবস্থায় তার হার্ট ফেল করে এবং 19 দিন পর্যন্ত অক্সিজেন নিয়ে সে ছিলেন হাসপাতালে।
১৯ দিন পরে কি করলেন?
19 দিন পরে আপনার সাথে টেলিফোনে কথা হলো।
আচ্ছা,
এরপরে আমরা আপনার প্রেসক্রিপশন অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ খাই। হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার 3 ঘন্টা পরে থেকে তার অক্সিজেন খুলে দেওয়া হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ, আর আজকে 9 দিন পর্যন্ত তার কোনো, 9 দিন পর্যন্ত তার কোনো অক্সিজেন
আজকে ৯ দিন চলে, ১৯ দিন পর্যন্ত তিনি অক্সিজেন দেওয়া অবস্থায় চলতেছিল। তারপরে আপনি আমাদের সঙ্গে কথা বলার পরে আমরা ওষুধ বলে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ান, দেখা যাক আল্লাহ কি করেন। হোমিও ওষুধ খাওয়াইলেন, খাওয়ানোর ৩ ঘন্টা পর থেকে তার অক্সিজেন দেওয়া বন্ধ।
দেওয়া বন্ধ হয়েছে,
আজ ৯ দিন চলে অক্সিজেন দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ।
দেওয়া লাগে না।
আল্লাহ তাআলা আপনার মাকে সুস্থ রাখুক। শুধু জানতে চাবো যে আঙ্কেল আপনি পেশায় কি করেন?
আমি একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা।
আপনার কাছে কেমন লাগছে এখন আপনার আম্মা সুস্থ আছেন?
আমার কাছে আলহামদুলিল্লাহ, আমরা অক্সিজেনের বিল এই 500 টাকা অক্সিজেনের বিল
১৯ দিনে ৩৬,৫০০ টাকা শুধু অক্সিজেন বিল দিয়েছেন। আজকে ৯ দিন যাবৎ আলহামদুলিল্লাহ তিনি অক্সিজেন বিহীন ভালো রয়েছেন, কোনো বিল দিতে হয়নি।
ভালো আছেন না? ইনশাআল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।